মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অরিজিনাল। হ্যালো গাইস, আজকের ভিডিওটা দেখতেছেন মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আপনার পুকুরের জন্য কতটুকু জায়গার ভিতরে মাছগুলোর চাষের সফলতা আপনার লাভের জনক নিয়ে আসবে, তার জন্য ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখবেন। অতএব আমাদের চ্যানেলটা হলো M Fish channel Bangla. M Fish Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করতেছি। এখানে যে মাছগুলো দেখতেছেন আমরা মনোসেক্স তেলাপিয়া মাছগুলো এখানে রয়েছে এক কেজিতে তিন থেকে চার হাজারের পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। সর্বোচ্চ অর্ডার করলে আপনার নিজ ঠিকানার মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। এখানে যে প্যাকেটিংটা করা হচ্ছে এই প্যাকেটের মাধ্যমে মাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য প্রসেসিং করা হয়। এই প্যাকেট থাকবে চব্বিশ ঘন্টা ভিতরে অনায়াসে আপনার মাছগুলো সুস্থ সবল থাকবে। তার মাধ্যমে রয়েছে মনোসেক্স পোনাগুলো আপনার কোয়ালিটিযুক্ত রয়েছে। মাছগুলো এক সাইজের ভিতরে অতএব উনিশ বিশ, এই উনিশ বিশ মাছগুলো আপনার পুকুরের জন্য নার্সিং করার জন্য সরাসরি আপনারা চাষ করতে পারেন। দেখা গেছে এই মাছগুলো নার্সিং করার সময়ের মাধ্যমে আপনার ফিটের পাউডার খাদ্যর প্রয়োজন রয়েছে। যে ফিটগুলো আপনার উন্নত ধরনের ফিট থাকবে সেই ফিটের খাদ্যটা আপনারা ব্যবহার করলে তিন থেকে চার মাসের ভিতরে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন অনায়াসে। তার মাধ্যমে রয়েছে আপনার কতটুকু পরিমাণে খাদ্যটা যাবে। তার মাধ্যমে রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো প্রতি শতাংশে তিনশো থেকে অতএব দুইশত পিস করে ব্যবহার করতে পারবেন প্রতি শতাংশে। তার মাধ্যমে রয়েছে বিশ হাজার মাছের মাধ্যমে খাদ্যর পরিমাণ যাবে আপনার দুইবার করে। আপনার বিশ হাজার মাছগুলো চাষ করতে গেলে দেখা গেছে এক একটা মাছ যদি এক কেজি করতে যান তাহলে আপনার পাঁচ মাস সময় দিতে হবে হয়তো কিংবা সাত মাস। এক কেজি করতে গেলে আপনার দেখা গেছে বিশ হাজার মাছে বিশ হাজার কেজি হয়ে থাকে। এক কেজি ওজনের মাছ করতে গেলে আপনার পাঁচশো থেকে অতএব ছয়শত গ্রাম খাদ্য খরচ হবে। এই খাদ্যর খরচে অনুযায়ীভাবে আপনার মাছগুলো চাষের সফলতা থাকবে। বেশ, তার মাধ্যমে রয়েছে আপনার পুকুরের জন্য আপনার মাছগুলো আলাদাভাবে প্রেসিং করে নিতে হবে। অতএব যে পুকুরে খাদ্য অতএব কিংবা রৌদ্র আলো বাতাস সবসময় থাকে। মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে খাদ্য বৈশিষ্ট্যের মাধ্যমে আপনারা আরও মজুত করে রাখতে হবে, কোনো রকম খাদ্যর যেন ঘাটতি না হয়। মাছের ক্ষেত্রে দেখা গেছে মাছের শরীরে ইনফেকশন কিংবা ল্যাঞ্জায় দাগ হয়ে গেলে আপনারা ওষুধ ব্যবহার করতে পারবেন। অতএব দেখা গেছে পনেরো দিন পর পর লবণের পরিমাণ ব্যবহার করতে হবে প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশত গ্রাম করে। চুনের পরিমাণ ব্যবহার করতে হবে একশো থেকে অতএব দুইশত গ্রাম করে চুনের ব্যবহার করতে হবে, তাও আপনার পানির কালার বুঝে। এতে মাধ্যমে রয়েছে মাছগুলো সুস্থ সবলভাবে আরও আপনার দ্বিগুণত আগায় রাখতে পারবেন। মাছ যখন বাড়বে তখন পানির ফুট আপনার বাড়ায় দিতে হবে। পানিতে যদি থাকে চার ফুট তাহলে পুনরায় আপনার পানি করতে হবে পাঁচ ফিট। মাছ ধাপে ধাপে বাড়বে, ধাপে ধাপে পানি বাড়াবেন, অতএব খাদ্যর পরিমাণ বাড়াতে হবে।